What's up guys, I'm Star Gaming FF। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখতে বুঝে গেছেন আজকের ভিডিও কী নিয়ে হতে যাচ্ছে। তো রেনডম প্লিয়ার নিয়ে যখন ম্যাচ স্টার্ট দিয়ে টিভি টাওয়ারের রাজত্ব করতে যাই, তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, একটা মুহূর্তেও কি মিস করবেন না। So without any more time, let's see again my video. তো ফার্স্ট অফ অল বলে দিতে চাই, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন লাইক দিয়ে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। তো এবার আসা যাক মূল কাহিনীতে। এ ভাই, সামনে কি ফাইট লেগে গেছে নাকি? তো ভাই সামনে যেহেতু ফাইট লাগছে, কিলটা তো অবশ্যই আমার হবে, কারণ আমি কিন্তু কিল না, আমি কিন্তু আবার লিজেন্ডারি প্লেয়ার। কি বলতে পারতেছি, এই যে ভাই, এই যে এই কিলটা আবার, এই যে এটা কি হলো, সমস্যা নেই ভাই। এরা কিন্তু আমি বুঝছেন একটা মানে কিল দিছি, সাহায্য করছি, কারণ মাইনাস খেয়ে যাবে। আর ও মাইনাস খাবে না, কারণ লিজেন্ডারি প্লেয়ার যেহেতু ওর সাথে পড়ছে, মানে লিজেন্ডারি প্লেয়ার তো বলতে তো এখানে আমাকেই বোঝায়। তো আমি যেহেতু লিজেন্ডারি প্লেয়ার, তাহলে অবশ্যই ম্যাচ বইয়ে আনবো, টিভি টাওয়ারে রাজত্ব করবো গাইস। তো ভাই সেট আপটা দেখলে মনটা আমাদের একটু আনন্দ ফুর্তি লাগে, এরকম একটা কোনো দিন কি সেট আপ হবে না আমাদের। আচ্ছা, এই সেট আপের আশা বাদ দিয়ে গরিবের আবার সেট আপ। এই ভাই হিটলিস্ট মেরে দিয়েছে দেখছেন, মানে ওরা বুঝে গেছে যে আমার র্যান্ডম প্লেয়ার বুঝে গেছে যে আমি কিন্তু একজন legendary pro player, pro legendary player, তাই কিন্তু ওরা হিটলিস্ট মারছে, যার কারণে কিন্তু ওদের হিটলিস্ট মারতে ভয় নাই। আর ওদের এখানে যদি আন্তর্জাতিক যদি গুল্লে গুল্লে করে এরপরে ভয় নাই, কারণ লিজেন্ডারি প্লেয়ার আমার সাথে আছে। দেখতে পাচ্ছেন সামনে ফাইট হচ্ছে, এখন fight legendary Star Gaming FF অংশগ্রহণ করেছে এবং কিন্তু কিলটা করতে পারলো না। সমস্যা নেই, কিলটা আবারও ওকে আমি দয়ার সাগর দিক থেকে গিয়ে আমি ওকে কিলটি দিয়ে দিলাম, কোনো সমস্যা নেই, কারণ ওরা এক একটা কিল করুক। বা এখানে একটা ইজি বেশি ভালো। আচ্ছা এখানে একটা যাই হোক লং রেঞ্জার গান পেয়ে গেছি আমি এই কিল বক্স থেকে। কিন্তু এই যে দেখেন ভাই, এই যে এখনের যে কিলটা, এটা কিন্তু দেখবেন ওয়ান ট্যাপ দেওয়া হবে, এই যে যার জন্য কিন্তু একে আমি একটু নিচে তো জানার লাগে দিলাম। এই যে এখন একটা ওয়ান ট্যাপ দিলাম, ওয়ান ট্যাপ ভাই বডি শটে তো মারছি, ওয়ান ট্যাপ দিয়ে মারা লাগবে এমন কোনো কথা আছে। আবারও কিন্তু দেখতেই পারছেন আমাদের র্যান্ডম প্লেয়ার হিটলিস্ট মেরে দিয়েছে। হিটলিস্ট মারার কারণ কি? কারণ ওরা বুঝে গেছে যে আমি একজন লিজেন্ডারি প্লেয়ার, লিজেন্ডারি প্লেয়ার মানে কিল যে করতেছে দেখতেই পারতেছেন কেমনি কিল করতেছে। তো লিজেন্ডারি প্লেয়ার যেহেতু ওরা হিটলিস্ট মেরেই দিছে, তো করার কিছু নাই। হিটলিস্ট যেহেতু মারছে, এখন লিজেন্ডারি প্লেয়ার মানে আমি, আমাকে গিয়ে অবশ্যই এদেরকে সামাল দিতে হবে। কিরে সামাল তো ওরাই দিয়ে দিছে।
সমস্যা নেই গাইজ, ওরা কিন্তু আমার কাছ থেকে এই খেলা শিখতেছে, মানে রেনডম প্লেয়ার হলে কী হবে, ওরা কিন্তু মানে আমার খেলা দেখে শিখতেছে। আর সবাই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের জার্সি পরে আসছে, অর্থাৎ বুঝতে পারছেন জামাল ভুঁইয়াকে কতটা সবাই ভালোবাসে। আচ্ছা, এইদিকে আমরা এখন ইগনোর করি। তো আবারও কিন্তু আমরা একজনকে আবার হিটলিস্ট মেরে দিই। তো ওরা কিন্তু এখন একেবারে টপভাবে বুঝে গেছে যে লিজেন্ডারি প্রো প্লেয়ার, অর্থাৎ legendary pro player Star Gaming FF ওদের সাথে আছে, ওদের কোনো ভরসা নেই, মানে এদের কোনো চিন্তা নেই। তো ওরা অবশ্যই কিন্তু এই ম্যাচটা বইয়ে আনতে পারবে, যেহেতু Star Gaming FF legendary player ওদের সাথে আছে। তো দেখতে পাচ্ছেন সামনে হিটলিসের প্লেয়ারটা কিন্তু আমাদের এখন প্লেয়ারটাকে মারা দিতেছে। সো কোনো সমস্যা নেই, আমাদের প্লেয়ারটা মারা খেয়ে ফেললেও আমি কিন্তু আছি। এই যে দেখতে পাচ্ছেন তো স্টার গেমিং FF এখন রাশ করবে, তো রাশের জন্য কিন্তু একটু প্রস্তুতি খুঁজতেছে। এই যে দেখুন, এটাকে বলে কিল চুরি, না কিল চুরি না, এটাকে হচ্ছে মানে কিল করা আর কি। এই যে আবারও দেখতে পাচ্ছেন কিন্তু সোনিয়া বাসিয়ে দিয়েছি, আর সোনিয়া দাদা বাসানো কিন্তু এটা খুবই একটা টাফ বিষয়, এটা দেখলে রাগ হয় মাঝে মাঝে। তো আমাদের একটা প্লেয়ার কিন্তু উপরে চলে গেছে, মানে উপরের দেশে। আচ্ছা, এই বিষয়টা আমি ইগনোর করতেছি কারণ আমার মোবাইলটা একটু ল্যাগ মেরেছে। আচ্ছা, এই বিষয়টা আমরা যদি ইগনোর করে যদি একটু সামনের দিকে এগাই তাহলে কিন্তু আর এনিমি নেই, যার কারণে আমরা আবার পিছনের দিকে চলে যাব। তো পিছনের দিকে গিয়ে কী করবো আমরা, অবশ্যই আমরা কিল করব। তো এনিমিরা কিন্তু এখানে ভয়ে পালাইছে, দেখতে পাচ্ছেন কিন্তু টিভি টাওয়ার কিন্তু পুরা সাফ করে দিয়েছি, অর্থাৎ টিভি টাওয়ার আমাদের দখলে এসে পড়েছে। সমস্যা নেই, এখন এখানে হালকা লুটপাতি করে নিতে হবে। আমার কিন্তু এমও নেই, আমার MP40-র এমও নেই, যার কারণে কিন্তু আবারও আমি এখানে চলে এসেছি আমার মানে টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য, র্যান্ডম টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য। কারণ ওরা বুঝতে পেরে গেছে যে লিজেন্ডারি প্লেয়ার যেহেতু আছে রিভাইভ অবশ্যই করবে। তো আমাদের কাছে আরেকজন বান্দা এসে গেছে, যার কারণে আমি এই বান্দাটাকে কিন্তু এখানে কিল করে ফেলবো। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু ঘুরে ঘুরে যাচ্ছি যে আমাদের একজন র্যান্ডম প্লেয়ারকে ওরা কিন্তু শুয়ে দিয়েছে। সো এখানে কী করবে, যেহেতু লিজেন্ডারি প্রো প্লেয়ার আছে সেহেতু কোনো এদের ভরসা নেই, আমি কিন্তু এদেরকে রিভাইভ দিয়ে দিয়েছি। মানে কি আবল তাবল বলতেছি, ভরসা নেই, মানে ওদের কোনো চিন্তা নেই। তো আবারও দেখতে পাচ্ছেন কিন্তু আমি সামনে গেছি রাশের জন্য। তো এখানে কিন্তু কোনো এনিমি নেই। তো সামনের দিকে কি এনিমি আছে না নাই জানে রে, সমস্যা নেই। এখানে কিন্তু একটারে দেখতে পাচ্ছেন আমাদের র্যান্ডম প্লেয়ার আমার কাছ থেকে গেলা শিখতে শিখতে এখানে একটা বাক্স বানিয়ে দিয়েছে। তো সেই বাক্সটাকে আমি একটু লুটমুট করে আমি সামনের দিকে এগোচ্ছি। তো এখনই দেখতে পারবেন যে সামনে কিন্তু একটা অনেক বড় ধরনের ফাইট হতে চলেছে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে দিয়ে একটা প্লেয়ার দূরে পালিয়ে যাচ্ছিলো, যার কারণে কিন্তু আমি ওকে মানে মারতে পারিনি। সমস্যা নেই, ও গ্লোয়ালের প্রোটেকশন নিয়ে ফেলেছে।
কি সমস্যা নেই, লিজেন্ডারি প্লেয়ার একটু মার না কারা, যদি একটু আমি যদি ভাই একটু মাইরে না খাই তাহলে কি আমি লিজেন্ডারি? দেখতে পাচ্ছেন লিজেন্ডারি প্লেয়ারের কি ধম, MP40 যাতায়াত করে দিছে একেবারে, ওর গু এর বাত হজম করে দিছি ভাই। MP40 যাতা দিয়ে দিলাম আমি, খুব দিয়ে দিলাম গরম, ওর বাত হয়ে যাবে এখন হজম। আচ্ছা, এইগুলোর বিষয় যদি আমরা ইগনোর করি তাহলে দেখতেই পারবেন যে আমাদের আরেকটা টিমমেটকে একেবারে আকাশে পাঠিয়ে দিয়েছে। এটা কি কোনো কথা? তো এটা যদি যেহেতু কোনো কথা না, তাই আমি এখানে ভাই এইটা যে খেয়াল লাগিয়ে ওটা হাতে, এটা আমার খুবই আজকের। আচ্ছা, সমস্যা নেই, এখন কিন্তু আরও কয়েকটাকে আমরা মারবো, যার কারণে কিন্তু আমাদের দেখতে পারছেন এখানে উপর থেকে আমার কে মারে রে, কে মারে, কে মারে, লিজেন্ডারি প্লেয়ার কিন্তু আমি বুঝিস। দেখছেন লিজেন্ডারি প্লেয়ার থেকে উপর থেকে কত টিপস অ্যান্ড ট্রিক্স থেকে কাটিয়েও এরপরেও কিন্তু দেখবেন মারতে পারবে না, কারণ আমি কিন্তু প্রো লিজেন্ডারি প্লেয়ার, যার কারণে ওকে মেরে দিলাম। তো বুঝতে পারছেন আমার খেলা কি জঘন্য, মান্যগণ্য জঘন্য একজন ব্যক্তি, আর জঘন্য হচ্ছে আমার গেম প্লে। তো দেখতে দেখতে কিন্তু আমি কিন্তু কিল করে ফেলি পাঁচটা, বাবা পাঁচটা কিল করে ফেলছি, সমস্যা নেই। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা মেসেজ আসার কারণে আমার গেম প্লে একটু স্লো হয়ে যায়, অর্থাৎ আমাকে এখন দেখতে পাচ্ছেন যে সামনে হয়তো আরেকটি প্লেয়ার আসলে আসলেও পারে, না আসলে নাই, সমস্যা নেই কোনো। আমি এখানে লুটমুট আগে করে নিই, তারপর হচ্ছে কথা। তো দেখতে পাচ্ছেন এখানে লুটার হচ্ছে বাংলাদেশ, আমাদের টিমমেটের হচ্ছে দিন শেষ। এখানে দেখতে পাচ্ছেন, ওরে কে রে কে রে? ভাই, বলার আর কিছুই নেই, সমস্যা নেই। আমার কাছ থেকে কিন্তু আমাদের র্যান্ডম প্লেয়ার অনেক খেলা শিখে ফেলেছে, যার কারণে ও কিন্তু এখন লিজেন্ডারি প্লেয়ার হয়ে যাবে। আচ্ছা, এখন আমি ওকে দিলাম আমার লিজেন্ডারি পদটা, সমস্যা নেই, কারণ আমি যেহেতু লিজেন্ডারি তাই আমার টিমমেটও লিজেন্ডারি হবে। মানে সেই বিষয়টা যদি আমরা ইগনোর করি তাহলে দেখতে পারবেন যে আমাদের লিজেন্ডারি প্লেয়ারকে আকাশে পাঠিয়ে দিল। আচ্ছা, সমস্যা নেই, আমরা যেহেতু মরে গেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অনেক তুমুল ফাইট হবে, যে ফাইটে দেখতে পারবেন যে আমার কাছ থেকে র্যান্ডম প্লেয়ারের খেলা জিততে, তো সমস্যা নেই ভাই রে ভাই। তো দেখতে পাচ্ছেন আমাদের প্লেয়ার কিন্তু র্যান্ডম প্লেয়ার কিন্তু আমার কাছ থেকে খেলা শেখার পর কিন্তু ওর মানে বুকটা আরও 500 গুণ বেড়ে গিয়েছে, যার কারণে ও এখন দেখতে পাচ্ছেন গ্লোয়ালটা ফাটিয়ে সরাসরি রাশ করে এবং উপরে চাঁদের দেশে চলে যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর দেখা হচ্ছে আর নতুন আরেকটি ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।